স্বপ্ন সঙ্গী।
কি হয়েছে? কি হয়েছে মা?
হয়ে গেছে সর্বনাশ। প্রীতির সুর্যকমল কোথায় চলে গেছে,
হ্যাঁ, কোথায় গেলেন সূর্যকমল দাদা?
কোথাও পালিয়ে গেছে। আমার মেয়েকে এই অবস্থায় ছেড়ে কোথাও হয়তো মুখ লুকিয়ে বসে আছে। নিষ্কর্মা ভীতু।
সূর্যকমল দাদাও তো অদ্ভুত মানুষ। ওনার তো এরকম একটা সময় সবসময় মায়ের সঙ্গে থাকা উচিত, আর উনি হলেন যে, ছাড়ো। ওর যদি ফাইনাল এক্সাম না থাকতো না, তাহলে ও কখন এখানে চলে আসতো। নিজের সব কিছু ছেড়ে ছুড়ে সারাক্ষণ নিজের বোনের সেবা যত্ন করত। আর ও তো বলছিল যে আমি পরীক্ষা ছেড়েই চলে আসি, কিন্তু আমি ওকে বললাম তোমার পড়াশোনা শেষ করে তবেই এসো। যতই হোক এখানকার সব দায়িত্ব তো তোমাকেই নিতে হবে পরে। আমি ঠিক করেছি তো মা?
হ্যাঁ গো ঋতু, তুমি একদম ঠিক বলেছ। এখন তো শুধুমাত্র নীরজই ভরসা।
সারা রাত ধরে আপনাকে তো এখানেই দেখতে পাচ্ছি মহাশয়। এখন ব্রাহ্ম মুহূর্তের সময় হয়ে এসেছে। আপনাকে খুব শ্রান্ত এবং চিন্তিত মনে হচ্ছে। মন্দিরের বন্ধ দরজার সামনে সারা রাত বসে আপনি ভগবানের কাছে অনেক প্রার্থনা করেছেন। ওই দেখুন, মন্দিরের দরজা খুলতে চলেছে। আপনি এনার উপর ভরসা রাখুন। আপনি যা কিছু চেয়েছেন ইনি আপনার মনস্কামনা নিশ্চয়ই পূরণ করবেন। এবার আপনি বাড়ি যান।
আমরা সম্পূর্ণ চেষ্টা করতে পারি, কিন্তু কোনো গ্যারেন্টি দিতে পারি না। মিথ্যে আশ্বাস তো আপনাদের দিতে পারি না।
তোর আর কি এসে যায়, আমরা বাঁচি বা মরি। তুই নিজের বউকে নিয়ে ঘুরে বেড়া, ওর চুলে ফুল লাগিয়ে দে, কারণ তোর কাছে তো এটাই সব থেকে বড় ব্যাপার।
হে ভগবান, এ কিরকম ভুল করে ফেললাম আমি, কিরকম ভুল! যদি সেই রাতে আমি মাসির ওখানে না থেকে বাড়ি ফিরে আসতাম তাহলে এসব হতো না, আর যদি হতো তাহলে এত খারাপ হতো না। কিন্তু না, আমি নিজের সুখ নিয়ে ব্যস্ত ছিলাম। সজনীর এই অবস্থার জন্য আমি দায়ী, ওর এই অবস্থার জন্য শুধু আমি দায়ী।
ভালো হয়েছে আপনি চলে এসেছেন। আপনার জন্য সারা রাত কত চিন্তা হচ্ছিল আপনি জানেন? কোথায় গিয়েছিলেন আপনি?
ওই ব্যাস এমনি। আজ আমাকে তাড়াতাড়ি অফিস যেতে হবে, সজনীর চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। ব্যাস, সজনী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, সজনী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
বিনয়বাবু আমার মাল গাড়িতে তুলে দিয়েছেন?
আমি এক্ষুনি খোঁজ নিয়ে জানাচ্ছি, ততক্ষণ আপনি ঠান্ডা লস্যি খান। হ্যাঁ গোপাল, ওই চাওলাবাবুর মালটা রেডি আছে তো? ঠিক আছে, ওকে। চাওলাবাবু, আপনার মাল রেডি আছে, আপনি নিয়ে যান।
আজ্ঞে,
আপনি শুধু এখানে একটা সাইন করে দিন, এইখানে। Thank you. চাওলাবাবু, মালের পেমেন্ট?
ওই পঁয়তাল্লিশ দিন পরে, যেটা চিরকাল করে আসছি। আপনাদের সঙ্গে আমার পঁয়তাল্লিশ দিনের ক্রেডিট তো চলেই।
হ্যাঁ সে তো ঠিকই চাওলাবাবু, কিন্তু আমার আপনার কাছে একটা রিকোয়েস্ট আছে। এবার যদি পঁয়তাল্লিশ দিনের বদলে তিরিশ দিনের ক্রেডিটে মাল নেন তাহলে আমাদের পক্ষে খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, এবার তিরিশ দিনেই আপনার পেমেন্ট করে দেব। আর রতনবাবু ছেলের জন্য এটা তো আমি করতেই পারি, তাই না? আর কিছু করতে পারি?
আগে না, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার। আচ্ছা, রতনবাবুকে দেখতে পাচ্ছি না, উনি বাইরে গেছেন নাকি?
আগে আগে হ্যাঁ
উনি ফিরলে আমার হয়ে রাধে রাধে বলে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই বলে দেব।
দাদা, সূর্য কম দাদা, সূর্য কম দাদা।
আপনি কথা বলবেন না, অসুবিধা হবে। আপনারা বাইরে বসুন প্লিজ, ওনাকে বিশ্রাম নিতে দিন। আসুন।
আমার সোনা।
আরে কেঁদো না মা, কেঁদো না মা, কেঁদো না, সব ঠিক হয়ে যাবে।
ওর অবস্থা আমি চোখে দেখতে পাচ্ছি না।
ওরও তো একই অবস্থা মা, দিল্লি থেকে সোজা পরীক্ষা দিয়ে এখানে আসছে, বাড়িতে শুধু ব্যাগটা রেখেই এখানে চলে এলো। সকাল থেকে না কিছু খেয়েছে, না একটু বিশ্রাম নিয়েছে।
কি করে খাবে ঋতু, কি করে খাবে? যতক্ষণ না বোন সুস্থ হচ্ছে ততক্ষণ ভাইয়ের গলা দিয়ে কি করে খাবার নামবে? যতই হোক সজনী তো নিজের বোন,
মা, সূর্য দাদা সজনের চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা করে ফেলেছে তো? এইটুকু তো করতেই পারে, তাই না?
যদি ওর করার ইচ্ছে থাকতো তাহলে তো করতই, কিন্তু এখন তো আমার সূর্যকমলের ওপরেই সন্দেহ হচ্ছে।
ও বাবা, যদি মায়ের সন্দেহ ঠিক হয় তাহলে সজনীর চিকিৎসার সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়বে। বসো কাকা। কাকা, এই শর্মাবাবুর একটা নতুন অর্ডার এসেছে।
বাবা বিনয়, I am sorry, কাল আমি ওই টাকার ব্যাপারটা নিয়ে তোমায় যা কিছু বলেছি আমার বলা উচিত ছিল না। পরে খুব খারাপ লেগেছে আমার।
আমার কিন্তু একদমই খারাপ লাগেনি কাকা, কারণ আমি এটা মনে করি যে ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত তুমি আমাকে যা যা বলেছ সেটা আমার ভালোর জন্যই বলেছ। বরং এতটাই ভালোবেসে বলেছ যে আমি হয়তো আমার বাবাকে বলতে পারিনি কোনোদিন, কিন্তু আমার মনের সব কথা, সমস্ত ছোট ছোট ইচ্ছে আমি তোমাকে সব সময় বিনা দ্বিধায় বলতে পারি। হ্যাঁ, এই ব্যাপারটা আলাদা যে তুমি কখনো আমার সঙ্গে গতকালের সুরে কথা বলনি, কিন্তু কেন বলনি সেটার কারণ আমি খুব ভালো করে জানি। আমাদের বাড়ির ব্যবসার প্রবলেমস আমার কাছে অজানা তো নয় কাকা। তুমি বসো।
হ্যালো, হ্যাঁ আমি অফিসে পৌঁছে গেছি। না না, ওই মিস্টার চাওলাকে বলে দেবেন যে আমরা ধারে জিনিস দেওয়া বন্ধ করে দিয়েছি। যদি জিনিস দরকার হয় ক্যাশ পেমেন্ট করতে হবে।
কাকা, তুমি এখন পাণ্ডেবাবুর সঙ্গে কোন চাওলাবাবুর ব্যাপারে কথা বলছিলে? প্রকাশ চাওলাবাবু নয় তো?
হ্যাঁ, তার কথাই বলছিলাম। কেন?
উনি তো এক্ষুনি তোমার আসার আগে মাল নিয়ে চলে গেলেন।
কি ধারে?
হ্যাঁ,
কে দিয়েছ নাকে?
আমি দিয়েছি কাকা। কিন্তু কাকা, সব সময়ের মতো এবার পঁয়তাল্লিশ দিনের ক্রেডিটে নয়, বরং তিরিশ দিনের ক্রেডিটে দিয়েছি। আসলে উনি এতদিন ধরে মাল নিচ্ছেন তাই।
জিনিস নিচ্ছে তার মানে কোনো উপকার করছে না বিনয়। সবকিছুতে তাড়াহুড়ো, সবকিছুতে। তাকে জিনিস দেওয়ার আগে একবার জিজ্ঞেস করতে পারলে না আমাকে? তুমি জানো আজকে কত বড় লোকসান করলে তুমি আমাদের? আরে তিরিশ দিন তো কি, তিন মাসের মধ্যেও যদি মিস্টার চাওলা টাকা দেন, তুমি আমার নামটা বদলে দিও তাহলে। আমি আমি এই সব ব্যাপার কি করে ডিল করব ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি যে কি করা উচিত, যে যে কিভাবে আমাদের ব্যবসাটা বরবাদ হয়ে যাওয়া থেকে আটকানো যায়। আর তুমি সেখানে একটা কথা বলো বিনয়, ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি তোমার ভালোই চেয়েছি তো, তাহলে অফিসে এইরকম বারবার ভুলভাল কাজ করে আমাদের বরবাদ কেন করতে চাইছো? কোনো উত্তর আছে এর?
কাকা, আমি আমি জেনে শুনে এটা করিনি। আমি তো তোমাকে সাহায্য।
চাই না তোমার সাহায্য আমার বাবা, চাই না। প্রবাদটা ঠিকই, নির্বোধ বন্ধুর থেকে বুদ্ধিমান শত্রু অনেক ভালো। দেখো বিনয়, তুমি আমায় ক্ষমা করো। আমায় সাহায্য করতে চাও তো তাহলে কাল থেকে আর অফিসে এসো না প্লিজ। কারণ যখনই তুমি অফিসে আসো না, আমার অনেক বড় ক্ষতি হয়। তুমি সোজা বাড়ি চলে যাও, আর বাড়িতে বসে তুমি তোমার পেন্টিং নিয়ে থাকো, অফিসে আসবার কোনো দরকার নেই। ঠিকই বলে সরোজ, যার কাজ তাকেই সাজে। আর এইসব ভেবে ভেবে বোকা সাজবার শক্তি নেই আমার কাছে।
এ নাও সূর্যকমল।
Thank you sir. Sir, আমি বলে বোঝাতে পারবো না এই সময়ে এই লোন দিয়ে আপনি আমার কতটা উপকার করলেন।
এটাকে উপকার বলো না সূর্যকমল, তোমার মতো সৎ, সিরিয়াস, লয়াল ওয়ার্কারে এটা প্রাপ্য। প্রয়োজন হলে এমপ্লয়ার তোমাকে সাহায্য করবেই। অ্যান্ড I hope এ টাকায় তোমার বোনের চিকিৎসা ঠিকঠাকই হবে।
অবশ্যই হবে স্যার, অবশ্যই হবে।
কিন্তু তুমি জানো তো, এত টাকা তুমি লোন তুললে তোমার স্যালারি থেকে প্রত্যেক মাসে অনেক টাকা বাদ যাবে।
হ্যাঁ স্যার,
তোমার বোনকে তুমি খুব ভালোবাসো, তাই না?
বোন তো দাদার হৃদয়ের টুকরো স্যার, ওর মধ্যে যে আমার প্রাণ রয়েছে।
ঠিক বলেছ। Okay, all the best.
Thank you sir, thank you,
It's all right.
এই নিন স্যার, আপনি সব টাকা দিয়ে দিয়েছেন। আপনার বোনের ট্রিটমেন্ট ঠিকঠাক দিকেই এগোচ্ছে।
thank you sister, thank you.
সজনের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি চলুন।
কে? সজনী? সজনী? ডক্টর?
দেখুন, আমার বলতে খুব দুঃখ হচ্ছে, কিন্তু আপনারা ভয় পাবেন না। মিস সজনী কোমাতে চলে গেছেন। উনি এমনভাবে আচ্ছন্ন হয়ে গেছেন যে কোমা থেকে বাইরে কবে আসবেন কেউ জানে না।
কোমা?